গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12টা 27। এখানে আজকে একটাই মৌসুমি ছিল, তো একটাই কেটেছি, সঙ্গে একটা কমলা রেখে দিয়েছি। উনি তো দুটো করে লেবু খান, একটা এই লেবু একটা ওই লেবু দিয়ে দুটো কমপ্লিট করবে। আর এই হলো আলু ভাজা। আলু ভাজা এখনও রয়েছে, 12টা 27 বাজে, কারণ মেয়ে পড়তে গেছে, মেয়ে খেতে পায়নি, এটা মেয়েরটা, ছেলেরটা খাওয়া হয়ে গেছে। মেয়ে সকালবেলা একটা পড়তে গেছিলো, পড়ে এসেই আর একটা পড়তে চলে গেছে, ও এক সেকেন্ডও সময় পায়নি। গতকালকে রুটি ছিল, দুই গাল মতন একটু সামান্য আলু ভাজা দিয়ে দুই গাল মতন দিয়েছি, ওইটা বললাম না, এটা সয়াবিন। গতকালকের আলু রুটি দিয়ে, রাত্রেবেলা রুটি এসেছিলো, রুটি দিয়ে দুই গাল আলু ভাজা দিয়ে খেয়েছে। আর আজকে বাজার বলতে শুধুই মটরশুঁটি এসছে, এই ডাব তো আগের, এই তিনটে আছে এখন। এই যে আজকে একটা খেয়ে নিয়েছি, আজকেরটা খাওয়া হয়ে গেছে, এই তিনটে আছে। আজকে শুধু মটরশুঁটি এসছে, হাফটা মটরশুঁটি এখানে আর হাফটা মটরশুঁটি এই যে বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। আলু ভেজে সয়াবিন করলাম, না না আর একটা তরকারি করেছি আলু ভাজার পর, সেটা হলো ওলকপির তরকারি, সেটা দিয়ে আমি আর কর্তা খেয়ে নিয়েছি। অল্প একটু ওলকপি ছিল, মানে দুটো ছিল, একটা আলু দিয়ে একটু তরকারি করেছি, সেটা দিয়ে আমরা দুজন খেয়ে নিয়েছি সকালবেলা। আর এখন এই বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপিটা হয়ে গেলে একটুখানি টক করবো। গতকাল বলেছিলাম তেঁতুল এনেছে কর্তা, করিনি। আজকে শনিবার একটু নিরামিষের দিনে টক টক হলে ভালো চলে আর কি, মাছ ছাড়া তো চলতে চায় না, এটা দিয়ে একটু ঝোল টক করবো, যে অম্বল বলে অনেকে, অম্বল টক, আমরা ঝোল টক বলি। সর্ষে ফোড়ন দিয়ে এক বাটি হবে, ওই তিন টুকরো, তিন টুকরো তেঁতুল দিয়ে এক বাটি জল দিয়ে ঝোল টক হবে। আর এই পেঁয়াজকলি তো গতকালকের এইটুকুনি আছে, ও তো আজকে আর চললো না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, তার জন্য ওই পেঁয়াজকলিটা চলবে না, তাই ভাজলাম না। আজকে তো শনিবার, আমরা তো নিরামিষ খাই। মেয়ে এখনও পড়ে আসেনি, এইমাত্র ফোন করলাম, বললো হ্যাঁ ছুটি হয়েছে মা, এখনই আসছি। খেয়ে যায়নি আজকে মেয়েটা, আসেনি এখনও, খেয়ে যায়নি। সকালবেলা ঢুকেছে, ঢুকেই বলছে মা দেখো এখন 10টা বাজে, আমি তাহলে এখন আর খাবো না। বলছি এক মুঠ খা, কোনো রকম আলু ভাজা আমার হয়ে রয়েছে। বলছে না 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 10টা বেজেই গেছে, 5 মিনিট বাকি থাকলেও হতো, 10টা বেজেই গেছে। শুধু ব্যাগ চেঞ্জ করে চলে গেছে, মানে ব্যাগের ভেতরে জিনিস বার করে আর এক জায়গায় পড়ার জিনিস ঢুকিয়ে দিয়ে নিয়ে চলে গেছে। যাই হোক, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ছে মানে না পড়ার মতন, ছাতা ছাড়া ঘোরা যায়। তা জামা কাপড় মেলে এসছি সব সেটের নিচে, আমার যে ছাদ আছে, ছাদের উপরে যে ছোটো ছাদ আছে সিঁড়ির ছাদ, তার উপরে মেলে এসছি। আর দুই একটা এখানটায় দিয়ে রেখেছি, দুই একটা এখানটায় দিয়েছি, এখানটাও ছাদের নিচে জল পড়ে না, জোর ঝেপে না আসলে জল লাগে না। যাই হোক, তাই জামা কাপড় আর উল্টানো পাল্টানো কিছু করতে যাইনি, একবারে রান্নাটা হয়ে যাক তারপরে যাবো। তবে একটু উল্টে দিয়ে আসতে হবে, যতই ওয়াশিং মেশিনের কাঁচা হোক না কেন, একটু উল্টে না দিলে হাওয়া টানবে, মানে উপরটা শুকিয়ে যাবে, ভেতরটা ভেজাই থেকে যাবে। উল্টে দিয়ে আসবো। 12:30 বাজে, ওই তো টকটা বসিয়ে দিই, টকটা তো বসিয়ে জিমিয়ে দেবো, তখন যাবো। আর ছেলের চান হয়ে গেছে, ওই দেখো বাবু চান টান করে ফিট, কারণ বাবুর পটি পেয়ে গেছিলো, একবারে গরম জল বসিয়ে দিয়েছি, চান করিয়ে দিয়েছি। শীতের মধ্যে আজকে আর বেরোতে পারিনি, জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি, ঘরের মধ্যে রেখে দিয়েছি। রোদই নেই, উল্টো জানলা খুললে হাওয়া আসছে। এতক্ষণ ফোন দেখছিল, কি একটু কাজ করে গেল আবার।
বারবার কারেন্ট অফ হচ্ছে, নাহলে টিভিও দেখছিল। আমি বলেছি এত ফোন দেখিস না, একটু খেলা কর, একটু ছবি আঁক, তা শোনে না। তা মাঝখানে একটু টিভি চালিয়েছিলাম, বারবার কারেন্ট অফ হচ্ছে আজকে আবার। এখন আবার ফোন নিয়ে বসেছে। আজকে আর দোকানে যেতে পারিনি, আমি বললাম না এই মেঘলা মেঘলার মধ্যে আর দোকানে যেতে হবে না, তার জন্য দোকানে যায়নি। কর্তাও ডাকেনি, আজ একটু ঝামেলাও আছে। দুপুরে আর একটা ডাক্তারবাবু আছেন, বিকালে আরেকজন আছেন। ও না না, বিকালের জন সকালে এসেছিলেন, হ্যাঁ বিকালে যে যিনি বিকালে আসতেন সন্ধ্যা 6টায়, উনি এখন কদিন ধরে শনিবার করে সকাল 8টায় আসছেন। তা ওনার চেম্বার হয়ে যাওয়ার পরে কর্তা খেয়ে গেছে। এখন আবার 3:30 একটা ডাক্তারবাবু আছেন। তা ও হয়তো সকালে চাপ ছিল, একটু ব্লাডের চাপ থাকে, ডাক্তারবাবুর চাপ থাকে, তারা মানে ওষুধ মষুধ নিতে আসে। যাই হোক, সে আর ডাকেনি ছেলেকে। আমিও বললাম বাবা তোরা এই ওয়েদারের মধ্যে রোদের খোঁজ নেই, তোর বাইরে বেরোতে হবে না, হাওয়া লাগবে। এমনিতে ছেলেটা সারা বছর কাশে, সারা বছর কাশি যায় না, সারা বছর কাশে। এই এখন একটু বন্ধ আছে, তোমাদের বললাম কানে গেলে ইচ্ছা করে কুতে কুতে কাশতে শুরু করে দেবে। পরে আসছি, দেখি মেয়েটা এখনো আসলো না, এটাই একটু চিন্তা লাগছে, আর ভালো লাগছে না। ও একটু খেয়ে নিতে পারলে তাহলে শান্তি। 12:33। হ্যাঁ হ্যাঁ, আমি মানে আইডিয়াই করছিলাম মনে হয় আসছে। এখন সেই বললাম এক মুঠ খেয়ে যা খেয়ে যা, বলছে না না যে বেশি সময় লাগবে না।
ওই দুগাল উঠে নিয়েছিল, আমার এখনো খেতে পাইনি,
হ্যাঁ খিদে পাচ্ছে না, চলো আসো খেয়ে নাও আগে।
আমার সত্যি খেতে পাইনি।
12:48। এই দেখো বৃষ্টি হয়েছিল, এই দেখো ভিজে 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 রয়েছে, আর রোদ নেই, দেখো অবস্থা। রোদের ওইখানটায় সূর্য বোঝা যাচ্ছে কিন্তু রোদ নেই। এই যে জামা কাপড় বললাম না, ওয়াশিং মেশিনের কাঁচা হলে এক পিঠ দেখো এক পিঠ শুকিয়ে গেছে, উল্টে দিলে এতক্ষণ এই পিঠটাও শুকিয়ে যেত। উল্টাই এখন জামা কাপড় সব এই ভেতরে রেখে গেছি, বাইরে দিইনি আজকে। বাইরে দিলেও হতো, কারণ ওই বৃষ্টি হচ্ছিল সামান্য, সকালেই যেটুক যা হয়েছে। আর স্নোবলটা দেখো কত সুন্দর ফেটে এসছে, মানে অনেকটা ফেটেছে। এই দেখো এরা কেমন হবে এখন দেখা যাচ্ছে, তোমাদের দেখাতে পাচ্ছি। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, এইটা আমি সাদা ভেবেছিলাম, অনেকবার ভেবেছিলাম এটা সাদা হবে, দেখো এটা বেগুনি হবে, এইটাও বেগুনি হবে, এই দেখো এইটাও বেগুনি হবে, এর মুখটা দেখছো হালকা লালচে, এটাও বেগুনি হবে। আর এটা তো বেগুনি আমি জানি শিওর, এটা বেগুনি গাছই ছিল, এটা গত বছরের গাছ। এগুলো তো ডাল থেকে নতুন চারা করেছি, কিন্তু একটাও সাদা চারা হয়নি আমার, এটা আমার খুব দুঃখ লাগলো তো। ও এখানে দুটো ফুটে গেছে। খুব দুঃখিত আমি। এই দেখো একটা লক্ষ্মী জবা, আমি ভুলেই গেছি দেখাতে। খুব দুঃখিত আমি, আমার সাদা জবা, সাদা জবা না, সাদা চন্দ্রমল্লিকা হয়নি। এরা আরেকটু বড় হয়েছে। আর এই যে পুরনো যে হলুদ গাছ আছে সেগুলো হলুদ গাছ মানে হলুদ রঙের চন্দ্রমল্লিকা, সেগুলো আরেকটু একটু করে ফুটেছে। আর এই যে দেখো তো সাদাটা ফুটলে কত সুন্দর লাগতো, আর সাদা অনেক হয়। এটা গত বছরের গাছ তো অযত্নে এই কটা ফুল দিয়েছে। ওই যে ওই পাশে আর একটা আছে, এই কটা দিয়েছে। আর কড়ি টড়ি আছে, এখনও ফুটবে। এখন এর গোড়ায় কি ইয়ে আছে, চারা আছে, নতুন করে ডাল বেরোবে জানি না। সাদাটা খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে যখন ফোটে না, অনেক হয় তো, থোকা ধরে অনেক হয়। আর হলুদটাও খুব সুন্দর লাগে। হলুদটা আমি একজনের বাড়ির থেকে ডাল নিয়ে এসেছিলাম, আছে আমার কাছে 5-6 বছরের ওপরে। আর এই বেগুনিটাও একজনের বাড়ি থেকে ডাল নিয়ে এসেছিলাম। এই দুটো একজনের বাড়ির থেকে এই দুটো ডাল নিয়ে এসেছিলাম, তার থেকে চারা করে নিয়েছি। চলো, এখানে একটা পঞ্চজবা ফুটবো কি ফুটবো না ভাবছে, যা ওয়েদার। আর একটা এখানে ওই যে ডবলটা ফুটেছে দেখছি, এই যে। চলো আমি টক বসিয়ে এসেছি, বাঁধাকপি নামিয়ে মেয়েকে খেতে দিয়ে টক বসিয়ে এসেছি। এখানে একটা ঘিয়ে জবা ফুটেছে। এখন জবার দিন শেষ, এখন এই গাঁদা আর এই ঝিনটি যা ফুটছে এই দিয়ে পুজো করতে হয়। তা দুই একজন ফুটেছে, তাদের একটু না দেখালে হয়। ছাদের জামা কাপড় উল্টে বন্ধুরা আসার পথে ওপরের ঘর ঝাড় দিয়ে চলে এসেছি, তরকারিও নেমে গেছে। আজকে রান্না সয়াবিন, বাঁধাকপি আর ওই টক রান্না হয়ে গেছে। এখন যা ঠান্ডা পড়েছে, রোদ নেই, জমিয়ে রান্না করো, খাওয়া দাওয়া আর টিভি দেখো। বসে রয়েছি, একটু অ্যাড দিলেই ঘরটা, নিচের ঘরটা ঝাড় দেবো, গ্যাস মুছবো। কাঠপুতলি হচ্ছে, কাঠপুতলি, আমরা কাঠপুতলি দেখছি অক্ষয় কুমারের। নিচের ঘরটা ঝাড় দেবো, গ্যাস মুছবো। ছেলের তো চান হয়ে গেছে, মেয়ে ওপরের ঘরে যাবে, আমি গ্যাস মুছে জল বসিয়ে দেবো গ্যাসে, আমি নিচে চান করে নেবো, ব্যাস তারপরে খাবো দাবো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। এই দেখো বন্ধুরা, এটা হলো আমার কয়েক বছর আগের তোলা ছবি, সাদা চন্দ্রমল্লিকা।